সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটি হচ্ছে শুক্রবার বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা। তো আপনারা প্রত্যেক সপ্তাহে যে কোনো একটি সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা ফলো করবেন বা দেখবেন, তাহলে পুরো সপ্তাহ জুড়ে যে সমস্ত সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং চলমান যত সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আছে এক নজরে আপনারা দেখে নিতে পারবেন। আর যেগুলো আপনারা আবেদন করেছেন সেগুলোও দেখে নিতে পারবেন এবং যেগুলো আপনারা আবেদন করেননি এখনও আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই আবেদনগুলো করে নেবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই all news online B D YouTube চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। তাহলে আমি যখনই সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে আবেদনগুলো করে নেবেন। আর অবশ্যই আপনারা এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। নিচে দেখেন লাইক দেওয়ার একটা বাটন আছে, ওখানে ক্লিক করে একটি লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? তো চলুন আমরা প্রথমে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেটি হচ্ছে দুর্নীতি দমন কমিশনে পঁচাশি জন লোক নিবে। এখানে সারা বাংলাদেশ থেকে সকলে আবেদন করতে পারেন, ছেলে মেয়ে সকলেই। দুর্নীতি দমন কমিশন নতুন সার্কুলার, সর্বমোট পঁচাশি পদে আবেদন করতে পারবেন, ঠিক আছে? বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় এখানে আবেদন করার সুযোগ থাকছে। তারপরে যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি হচ্ছে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় একচল্লিশ জন লোক নিবে, মানে একচল্লিশটি পদে আপনারা আবেদন করতে পারবেন। সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে অফিস সহায়ক বাইশ জন পদে আপনারা আবেদন করতে পারবেন, শুধুমাত্র এসএসসি পাশে। আপনি যদি এসএসসি পাশ করে থাকেন এই অফিস সহায়কে বাইশ জন পদে আবেদন করে নিতে পারবেন। বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় খুবই ভালো একটি চাকরি, আর এটা একশো পার্সেন্ট সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আর এটি আবেদন করতে চাইলে যে কোনো কম্পিউটার দোকানে যে বলবেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ে আমি আবেদন করতে চাই, তাহলে কম্পিউটার দোকান থেকে আপনি আবেদনগুলো করে নিতে পারবেন। তারপরে আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে পল্লী উন্নয়ন একাডেমি জামালপুরে, এখানে সাতান্ন পদে আবেদন করতে পারবেন। এটা কিন্তু খুবই চমৎকার একটি সার্কুলার এবং আপনারা অনেকগুলো ক্যাটাগরি আছে, আপনার দেখে আবেদন করে নেবেন। তারপরে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে আশি পদে আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এখানে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন, এই যে এখানে, ঠিক আছে? আর এখানে সবচেয়ে মজাদার বিষয় এটি হচ্ছে ওয়ার্ড সচিব সাতাশ জন পদে আপনারা আবেদন করতে পারবেন। খুবই চমৎকার একটি পোস্ট, এখান থেকে প্রমোশন হয় এবং এখানে থেকে আপনি এক্সট্রা ফ্যাসিলিটিস আপনি অর্জন করতে পারবেন। তাছাড়াও সিভিল সার্জন কার্যালয় আপনার নেত্রকোনা একশো তেতাল্লিশ পদে আবেদন করতে পারবেন, ঠিক আছে? সিভিল সার্জন কার্যালয় নেত্রকোনা বাসিন্দারা আবেদন করতে পারবেন একশো তেতাল্লিশ পদে। নতুন সার্কুলার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চমৎকার এই যে স্বাস্থ্য সহকারী একশো আট পদে আবেদন করতে পারবেন। শুধুমাত্র আপনারা যারা ইন্টারমিডিয়েট পাস করেছেন আবেদন করে নিতে পারবেন একশো আট পদে।
আর আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি উল্লেখ করে দিবেন এই ভিডিও কমেন্ট বক্সে, তাহলে আপনার জেলায় স্বাস্থ্য সহকারী যে পদে নতুন সার্কুলার প্রকাশ হবে সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে, সবার আগে দেখে নিতে পারবেন। সেজন্য অবশ্যই এই ভিডিওতে আপনার নিজ জেলাটি কমেন্ট করে দিবেন। তারপরে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এখানে উনিশ জন লোক নেবে, মানে উনিশ পদে আবেদন করতে পারবেন, বিভিন্ন ক্যাটাগরিতে এখানে আবেদন করে নেবেন, ঠিক আছে। তারপরে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে আঠারো পদে লোক নেবে, আপনার আবেদনগুলো করে নেবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তারপরে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানিতে ছয়জন লোক নেবে, এখানে আবেদন করে নিতে পারবেন। তারপরে জেলা প্রশাসক মৌলভীবাজারে চোদ্দো জন পদে আবেদন করে নিতে পারবেন, সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আর এখানে মৌলভীবাজার জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন এই চোদ্দো পদে, ঠিক আছে। এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তেরো পদে আবেদন করে নিতে পারবেন, কম্পিউটার অপারেটর এক পদে আবেদন করে নিতে পারবেন। আর তাছাড়া এখানে বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ বারো পদে আবেদন করে নিতে পারবেন, সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, খুব দারুণ একটি, ঠিক আছে। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়া এলাকা কর্তৃপক্ষ, সুন্দর একটি চাকরি, আপনারা আবেদন করে নেবেন। তারপরে বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন করে নিতে পারবেন, যে কোনো কম্পিউটার দোকান থেকে আবেদনগুলো করে নিতে পারবেন। তার পল্লী উন্নয়ন একাডেমি জামালপুরে বিভিন্ন ক্যাটাগরিতে আবেদন করে নিতে পারবেন, আপনার নিজ জেলায় এখানে আবেদন করে নিতে পারবেন বাংলাদেশের। তবে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে এখানে শেষের পেজে বাকি পদগুলো আছে দেখে নেবেন, ঠিক আছে। তো এখানে এই যে মেকানিক নেবে দুইজন, তারপরে বিভিন্ন পদ আছে, আপনার দেখে আবেদনগুলো করে নেবেন। তাছাড়াও এখানে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি পনেরো পদে আবেদন করতে পারবেন। তারপরে আর্মড ফোর্সে মেডিকেল ইনস্টিটিউটে এখানে চোদ্দো পদে আবেদন করতে পারবেন। তারপরে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে চাকরি ছয়জন পদে আবেদন করতে পারবেন। বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটিতে একুশ পদে আবেদন করে নিতে পারবেন। তো এখানে অনেকগুলো পোস্ট আছে, আপনার দেখে সম্পূর্ণ নির্ভুলভাবে আবেদন করে নেবেন। যে কোনো কম্পিউটার দোকান থেকে গিয়ে এই আবেদনগুলো করে নেবেন, ঠিক আছে। তো এই ছিল সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা আপনার মাঝে দিয়ে দিলাম। আর আপনারা নিয়মিত সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চাইলে আমাদের এই যে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটা অল করে দিবেন, তাহলে সঙ্গে সঙ্গে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে আবেদনগুলো করে নিতে পারবেন।